রমজান মাসে রোজা রাখবো, পাশাপাশি আমরা কি করব? তারাবি নামাজ পড়বো ইনশাআল্লাহ। তারাবি নামাজ মিস করব না, কারণ রমজানের সাথে সম্পৃক্ত একটা বিষয় হলো তারাবি নামাজ। কারণ আমরা যদি তারাবি না পড়ি তাহলে আমরা কি তারাবি নামাজ যদি না পড়ি তাহলে রোজার হক কি আদায় হবে বলেন? সারাদিন রোজা রাখলাম, কিন্তু রোজা রাখার পর সর্বশেষ যদি আমরা এই রোজা রাখে, রোজা রাখার পর আমরা যদি তারাবি নামাজটা না পড়ি, মা বোনেরা, ভাইয়েরা, বাপ ভাইয়েরা, তাহলে কি এই রোজার কোনো ফজিলত হইল? রোজার কোনো হক আদায় হইল বলেন? সারাদিন শুধু উপাসই রইলাম, কারণ সর্বশেষ তারাবি নামাজটা পড়বো, মনে শান্তি লাগবে। সর্বশেষ যখন রোজা শেষ হবে, যখন ঈদগায় যাবো, ঈদের নামাজ পড়বো, তখন আরো বেশি আনন্দ লাগবে, কারণ সারা মাস রোজা রেখেছি, তাদের জন্য আনন্দ লাগবে যারা রোজা রাখবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বলেন যে আল্লাহ রাসূল রজব মাস যখন পেয়েছেন তখনই বলেছেন যে কি তোমরা কি করো, এই দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করেন, যত বরকত রয়েছে, এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। আল্লাহ রাসূল এই দোয়া করেন নাই? করেছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরাও যেন করি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা ওই যে একটা হিসাব করি যে উনত্রিশে শাবান কি চাঁদ উঠবে সম্ভাবনা, হয়তো বা তিরিশ তারিখ, কিন্তু আল্লাহ রাসূল এটা বলেন নাই। আল্লাহ রাসূল বলেছে কি, সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে কি করো, রোজা রাখো, আবার চাঁদ দেখে তোমরা কি করো, রোজা ভঙ্গ করো। চাঁদ দেখাও কি একটা সুন্নত, রাসূলের সুন্নত। এই জন্য কি উনত্রিশ তারিখ চাঁদ উঠলে চাঁদ দেখবো আর দোয়া পড়বো, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। হায় আল্লাহ, আপনি আমাদেরকে আমাদেরকে নিরাপত্তা দান করুন, শান্তি দান করুন, সালামত দান করুন। আল্লাহ তাআলা এই চাঁদটা আমাদের জন্য কল্যাণময় করে দিন। এবং এই চাঁদকে উপলক্ষ করে আল্লাহ তাআলা তার হাবিব বলেন, তার হাবিব বলতেছে, রব্বি আল্লাহ রব্বুকাল্লাহ, এই চাঁদ তোমার প্রভু আমার আল্লাহ, আমি আল্লাহ তাআলার গোলাম, আমারও আল্লাহ, চাঁদেরও আল্লাহ, চাঁদ যে আল্লাহ তাআলা বানিয়েছেন তারও সেই আল্লাহ, আমি আল্লাহ তাআলার গোলাম, আমারও সেই আল্লাহ। তাই চাঁদ দেখে আল্লাহ তাআলা একটা সৃষ্টি দেখে এই দোয়া পড়া রাসূলের সুন্নাত আদায় হবে, হক আদায় হবে। এজন্য আমরা সকলেই সব সময় চেষ্টা করব এই রমজান মাস যেহেতু একটি ফজিলতপূর্ণ মাস, এই মাস আমরা অযথা গুনাহের কাজ, খারাপ কাজ করব না, চেষ্টা করব সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য। যখন থাকবো তখনই কি আমাদের দ্বারা সম্ভব আল্লাহ তাআলার গোলামি করা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে বানিয়েছে সেই উদ্দেশ্য সফল হবে যখন আল্লাহর গোলামি ঠিক মতো হবে। আল্লাহ যে বলেছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে কি করেছি? আমার ইবাদতের জন্য বানিয়েছি। দেখছেন আল্লাহ কত সুন্দর করে বলেছে, আমি মানব এবং জিন জাতিকে কি করছি? আমার গোলামি করার জন্য বানিয়েছি। তাহলে আমি আপনি যদি আল্লাহর গোলামি ছাড়া শুধু দুনিয়াবি কাজই করলাম, আল্লাহর গোলামি করলাম না, তাহলে কি হবে? সব করতে হবে, দুনিয়ার কাজও করতে হবে, রিজিকের অন্বেষণ করতে হবে, আবার আল্লাহর গোলামিও করতে হবে। যখন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিব, তখন আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে বলবে, আমার বান্দা আমাকে না দেখে যখন সেজদা করেছে, ফেরেশতারা জেনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি মাফ করে দেয়, কারো কোনো ক্ষমতা আছে বলেন আমাকে জাহান্নামে নেওয়ার ক্ষমতা নেই। এই জন্য আমি আপনি কি করবো ইনশাআল্লাহ, এই রমজান মাস নয় শুধু, যত আমার হায়াতের এই জিন্দিগিতে আমি যতদিন বাঁচবো আল্লাহর কাছে এই দোয়া করবো, আল্লাহ শুধু এই রমজান নয়, আমার হায়াতের এই জিন্দিগিতে তুমি যতদিন আমাকে হায়াত দিয়েছো, আল্লাহ যতদিন হায়াত দিয়েছো, এই হায়াতের সময়ের মাঝে যতগুলো রমজান আমি পাবো, আল্লাহ তুমি এই রমজানগুলোকে আমি যেন সঠিকভাবে তোমার হুকুম পরিপূর্ণভাবে আদায় করতে পারি, তোমার হুকুম তোমার হাবিবের সুন্নাহকে মেনে চলতে পারি, সেই সুযোগটা আমাকে দাও আল্লাহ। অনেক গুনাহ করেছি আল্লাহ, অনেক অপরাধ করেছি আল্লাহ, তুমি ক্ষমা করে দাও, তুমি গফফার, তুমি রহমান। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন না বলেন? মাফ করবে।